661 খ্রিস্টাব্দে ভোরবেলার পূর্বের নীরব মুহূর্তগুলিতে কুফার মহান মসজিদটি অন্ধকার আকাশের নিচে গম্ভীরভাবে দাঁড়িয়েছিল, সকালের আলোর প্রথম ফিসফিসানিতে চুম্বন করা হয়েছিল। খলিফা আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু সাধারণ সাদা পোশাক এবং একটি শালীন পাগড়ি পরিহিত মসজিদের দিকে ধীরে ধীরে এগিয়ে গেলেন। ধুলোমা মাটিতে তার কাঠের লাঠি প্রতিধ্বনিত হচ্ছিল। প্রশান্তি স্পর্শ করা তার মুখ এমন একজন ব্যক্তির শান্ত ভাব প্রকাশ করছিল যে তার ভাগ্য অনুভব করেছিল। ছায়া থেকে ইবনে মুলজাম বেরিয়ে এলো, একজন যুবক, উগ্রতায় বিকৃত। তার কালো পোশাকটি হালকাভাবে দোলাচ্ছিল যখন সে একটি বিষাক্ত তরবারি ধরেছিল, ঘৃণা থেকে নয়, বরং দৃঢ় বিশ্বাস থেকে, একটি ভুল বিশ্বাস থেকে যে তিনি বিশ্বাসকে পবিত্র করছেন। আলী আল্লাহ তাআলা আনহু মসজিদে প্রবেশ করার সাথে সাথে আধ্যাত্মিক নিস্তব্ধতায় গভীরভাবে প্রতিফলিত হয়ে ইবনে মুলজাম আঘাত করলেন। মুহূর্তটি হিমায়িত হয়ে গেল, ব্লেডের উপর আলোর ঝলকানি, পাগড়িতে রক্ত স্পর্শ করা, আলীর মুখ জুড়ে ঐশ্বরিক যন্ত্রণার ঝিকিমিকি। তার চারপাশে ভক্তরা ভয়ে হাঁপিয়ে উঠল, শ্রদ্ধা এবং আতঙ্কের মধ্যে আটকে গেল। উপরে ভোরের রশ্মি খিলান দিয়ে প্রবাহিত হচ্ছিল, যেন স্বর্গ নীরব সাক্ষ্য দিচ্ছে। সেই এক মর্মান্তিক মুহূর্তে উম্মাহ ভেঙে পড়েছিল। আদর্শিক অনতা বিশ্বাসঘাতকতার জন্ম দিয়েছিল। তবুও আলীর স্থায়ী উত্তরাধিকার, ন্যায় বিচার, প্রজ্ঞা এবং ত্যাগ এই কর্মের মধ্যে উঠেছিল, শাহাদাতের দ্বারা আলোকিত হয়েছিল এবং শতাব্দী ধরে শোক প্রকাশ করেছিল।